প্রত্যেকটা ফসলের ক্ষেত্রে একটা প্রথম যে জিনিসটা কি, সময়, যে কোন সময় চাষ করব। কারণ কি, আমার টার্গেট কি শুধুমাত্র ফিসাবিলিল্লাহ, তা কি আমার টার্গেট দুইটা, একটা হচ্ছে নিজের ইনস্ট্যান্ট টিকে থাকা, আর একটা হচ্ছে ক্যারিয়ার। তো ক্যারিয়ার আর টিকে থাকা, এই দুইটার সামঞ্জস্যতা হইলে আমি ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করব, সময় দিব, না হলে দিব। কারণ কি, শর্ট টাইমে কিছু চাই না, চাই আমার লং টাইমে যেন আমি টিকে থাকতে পারি সেটা চাই। সো তারপরে আসেন ভ্যারাইটি নলেজ, তারপরে চাষাবাদ টেকনিক, আর হচ্ছে পরিচর্যা। এই যে আপনি তো ধরেন যারা এখানে এসেছেন কৃষক হওয়ার জন্য, সাদা মাছির জন্য কি স্প্রে করতে হয় জানেন? সবুজ লেদা পোকার জন্য কি দিতে হয়? এমন না তো যে একটা ওষুধ দিবেন দুনিয়ার সব পোকা মরা শেষ, এরকম হয়? বা একবার দিবেন মনে করেন যে আর এক বছরে আর কোনো পোকা আসবে না, এরকম হয় নাকি? তাহলে যদি তাই হয় যে আবার আসে, আবার 4 দিন 5 দিন পরে ব্যাক হয়, তাহলে আপনি জানেন না কিন্তু লাভ চান, কেমনে হবে? সম্ভব? আচ্ছা, তাহলে কোনো শর্টকাট পদ্ধতি আছে? আছে আছে। আচ্ছা দেখেন, আমি যতটা প্রবলেম ফেস করে এই জায়গায় এসেছি, আপনারা যারা পরবর্তীতে এসেছেন, ধরেন আমাদের যারা উদ্যোক্তা, তারা কিন্তু ওই প্রবলেম ফেস করা লাগেনি, আর হচ্ছে লস করে শেখাও লাগেনি, যারা রাইট ট্র্যাকে আছে। যে কোনো ক্যারিয়ার বিল্ড আপ করার জন্য তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 1 অদম্য ইচ্ছা, নাম্বার 2 দৃঢ় মনোবল, একই তো, তারপর কঠোর পরিশ্রম, তারপর লক্ষ্য ঠিক করা। সব একই কথাই বলবেন জানি, কারণ আমিও একই কথাই বলেছি। এটা অস্ট্রেলিয়ান এক ভদ্রলোকের কাছ থেকে আমার শেখা, যে যে কোনো ক্যারিয়ারে, জবে বলেন, ফ্যামিলিতে বলেন, মানে হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক ভালো রাখা, অথবা আপনার বিজনেসের ক্যারিয়ার ভালো করার তিনটে জিনিস দরকার। নাম্বার 1 হচ্ছে কমিউনিকেশন, নাম্বার 2 হচ্ছে কমিউনিকেশন, নাম্বার 3 হচ্ছে কমিউনিকেশন। মানে কি? যোগাযোগ, যোগাযোগ, যোগাযোগ। এই তিনটে জিনিস যদি ঠিক থাকে আপনার ফেল হবে না, হবে না। কারণ কি, আপনি যে জব করেন, ধরেন বসের সাথে আপনার সবচেয়ে ভালো রিলেশন, দিনের মধ্যে 5 বার 10 বার কথা হচ্ছে, আর যার একবার হয় না তার সাথে কম্পেয়ার করলে আপনি কি, কাকে বস প্রথমে প্রমোশন দিবে,
যার সাথে বেশি যোগাযোগ।
তাই না? আবার ব্যবসার ক্ষেত্রে ধরেন আপনার কাস্টমারের সাথে, আপনার সাপ্লায়ারের সাথে, আপনার এমপ্লয়ির সাথে যোগাযোগ যত বেশি ভালো, তত আপনার কি সেলস বেশি হবে, কাস্টমার স্যাটিসফাই হবে, এমপ্লয়ি স্যাটিসফাই হবে, সাপ্লায়ার স্যাটিসফাই হবে। তার মানে দিন শেষে কি হবে আপনার? এখন আপনি কৃষি কাজ করবেন, তাই না? তো আপনি তো কিছুই জানেন না, তাহলে আপনার সাকসেসের মূল সূত্র কি? দেখেন, আপনাকে সাকসেস, এই সাকসেস বা সফল এই শব্দ শুনতে যত ভালো লাগে, এইটা অর্জন করতে তত বেশি ডেডিকেশন লাগে।